এই এপিসোডের শুরুতে দিন শেষের অপেক্ষা করার সময় ম্যানেজার তার এমপ্লয়িকে ফ্লায়ারগুলো বিলি করতে মনে করিয়ে দেয়। মজা করে এমপ্লয়িকে বলে নিজেকে পুলিশের হাতে তুলে দিতে, যখন সে শোনে পুলিশ কর্পসটা খুঁজে পাওয়ার পর জায়গাটা লকডাউন করে দিয়েছে। ম্যানেজারের মুখে একটা শয়তানি হাসি। সিন কেটে আমাদের ট্রায়ো ম্যানেজারের কাছে যায়, জিজ্ঞেস করে সে কর্পসটার ব্যাপারে কিছু জানে কিনা। ম্যানেজার যেভাবে নির্বিকার আচরণ করছে তা দেখে মফুর রাগ উঠে যায়। রন কথাটা তোলে যে ভিকটিম একজন সার্ফার ছিল যে ড্রাই স্যুট পরেছিল। ম্যানেজার বলে যে সার্ফারদের মরে যাওয়াটা একটা সাধারণ ঘটনা। ম্যানেজার জানায় যে ড্রাই স্যুটটা নিশ্চয়ই ইয়টিং করা লোকগুলোর ছিল, তার ধারণা ওরা স্যুটগুলো বোট হাউস থেকে পেয়েছিল। ম্যানেজার বেশ অনেক কিছু জানে দেখে রনের কৌতূহল বাড়ে। ম্যানেজার সহজেই সব সন্দেহ উড়িয়ে দেয়, বলে তার অনেক অভিজ্ঞতা হয়েছে, এমনকি এটাও জানে যে ভিকটিম তার মৃত্যুর রাতে সাঁতার কাটতে গিয়েছিল। কিন্তু রন ভাবে ম্যানেজার কেন ভাবলো ভিকটিম সাঁতার কাটতে গিয়েছিল যখন তাদের কাছে সার্ফিং করার সব গিয়ার ছিল। হঠাৎ থতমত খেয়ে ম্যানেজার তার কথাটা ফিরিয়ে নেয়, কিন্তু রন চাপ দেয়, জিজ্ঞেস করে ম্যানেজার কিভাবে ভিকটিমকে খুন করেছে। স্পষ্টতই মজা করে রন ম্যানেজারকে রাগিয়ে দেয়, কিন্তু তোতোমারু পরিষ্কার করে যে তারা এখানে জানতে এসেছে ভিকটিমের সাথে গত রাতে কি ঘটেছিল। শুনেছে ভিকটিম রাত 10টায় ম্যানেজারের কাছে এসেছিল। ম্যানেজার জানায় যে গত রাতে সে 10টার আগে একটা পার্টিতে ছিল এবং ভোর 2টো 3টে পর্যন্ত পার্টিতেই ছিল, এমনকি তার কথার সপক্ষে সাক্ষীও আছে। ম্যানেজার আরও বলে যে সে রাতের কোনো এক সময় জোয়ারের সময় ফ্লোরাল শার্ট পরা একজন মাতালকে দেখেছিল। রন বলে যে ভিকটিমের গায়ে ফ্লোরাল শার্ট ছিল, কিন্তু ম্যানেজার উল্টে জবাব দেয় সে কখনোই দাবি করেনি যে সে যে মাতালকে দেখেছিল সে ই ভিকটিম। যথেষ্ট হয়েছে ভেবে ম্যানেজার সবাইকে মনে করিয়ে দেয় যে সে 100% নির্দোষ। মুচকি হেসে সে সবাইকে চলে যেতে বলে। ম্যানেজার চলে যাওয়ার সময় রন বলে যে তারা কখনোই বলেনি ভিকটিম মারা গেছে, যা ম্যানেজারকে বেশ সন্দেহজনক করে তোলে। পরে সেদিন ম্যানেজার কিছু কাস্টমারকে স্বাগত জানায়, কিন্তু তার স্টোরের অবস্থার কারণে কাস্টমাররা তাড়াতাড়ি চলে যায়। যখন এমপ্লয়ি আরও কিছু নষ্ট হয়ে যাওয়া খাবারের দিকে ইশারা করে, ম্যানেজার এমপ্লয়িকে চুপ থাকতে আর যা আছে তাই সার্ভ করতে চিৎকার করে বলে। হঠাৎ রনকে দেখে যে তার ফ্রিজ আর ফ্রিজার নিয়ে জিজ্ঞেস করছে। ভয় পেয়ে ম্যানেজার রনকে চলে যেতে আদেশ দেয়, কিন্তু রন বলে সে শুধু টাটকা ডিম দিয়ে একটা খাবার চায়। এখনো দুঃখ যে ম্যানেজারের শেভড আইস শেষ হয়ে গিয়েছিল। অন্যদের সাথে দেখা করতে যাওয়ার সময় রন শোনে মফু বলছে ম্যানেজারের অ্যালিবাইটা কত বিরক্তিকর। তোতোমারু বুঝতে পারে ম্যানেজার হয়তো মাতাল ভিকটিমকে সৈকতের কাছে ফেলে গিয়েছিল, যেখানে জোয়ারের জল দেহটা ভাসিয়ে নিয়ে যেতে পারে। দুঃখের সাথে রন বলে যে তাদের দেহটা আরও পরীক্ষা করতে হবে, কারণ যদি তারা তীরের কাছাকাছি ডুবে থাকে তবে তাদের মুখে বালি থাকার কথা। টোটোমারুর মাথায় আর কোনো আইডিয়া আসছে না। সে হঠাৎ তার খাবারে একটা পোড়া অংশ দেখতে পায়। বিরক্ত হয়ে মফু বলে যে সে ম্যানেজারের খারাপ সার্ভিসের জন্য রিফান্ড চাইবে। মফু স্টোরের দিকে যাওয়ার সময় রন মফুকে সাবধান করে বেশি আনাড়ি না হতে, কিন্তু ঠিক তখনই একটা ঈগল উড়ে এসে মফুর হাত থেকে খাবারটা ছিনিয়ে নেয় আর তাকে হোঁচট খাইয়ে ফেলে দেয়। ছেলেরা মফুকে দেখতে ছুটে এলে মফু বলে বালিটা কত নোনতা। এতে রন দরকারি সব সূত্র পেয়ে যায় আর ঘোষণা করে যে সে কেসটা সলভ করে ফেলেছে। বিচটা পুরোপুরি বন্ধ করে দিয়ে ট্রায়ো ম্যানেজারের কাছে ক্ষমা চায়, ব্যাখ্যা করে যে তাদের সবাইকে জড়ো করতে হবে তাদের একটা ছোট স্বাস্থ্য নিরাপত্তা ঘোষণা দেওয়ার জন্য। বিশেষ করে যখন তোতোমারু কিছু পোড়া খাবার পেয়েছিল। সেদিন সন্ধ্যায় জড়ো হওয়া ভিড় টোটোমারুর কথা শোনে যখন সে ঘোষণা করে ভিকটিমের মৃত্যু কোনো অ্যাক্সিডেন্ট ছিল না, বরং উপস্থিত কারো দ্বারা খুন করা হয়েছে। লোকাল পুলিশ টোটোমারুকে মনে করিয়ে দেয় যে উপস্থিত সবার অ্যালিবাই আছে এবং ভিকটিম সমুদ্রে মারা গেছে, কিন্তু তোতোমারু বলে ভিকটিমকে পরোক্ষভাবে দেরিতে মারা হয়েছে। বিনা দ্বিধায় তোতোমারু ম্যানেজারকে দোষী বলে অভিযুক্ত করে, উল্লেখ করে যে বিচ খালি থাকা সত্ত্বেও ম্যানেজারের কাছে শেভড আইস না থাকাটা কত সন্দেহজনক ছিল। তোতোমারু ঘোষণা করে ম্যানেজারের শেভড আইস না থাকার কারণ হলো সে ওই আইস দিয়ে একটা ভেলা বানিয়েছিল, যেটা ম্যানেজার অস্বীকার করে না। তোতোমারু বলে আগের রাতে ভিকটিম মাতাল অবস্থায় ম্যানেজারের কাছে এসেছিল, কিন্তু ম্যানেজার ভিকটিমের অভিযোগের জবাব দিতে রাজি হয়নি। কিছুক্ষণ পর ম্যানেজার বুঝতে পারে ভিকটিম ঘুমিয়ে পড়েছে আর তাকে সরিয়ে ফেলার একটা ফন্দি আঁটে। একটা আইসের র্যাফট বানিয়ে ম্যানেজার ভিকটিমকে সেটায় বেঁধে একটা ওয়েট স্যুট পরিয়ে সমুদ্রে ভাসিয়ে দিয়েছিল। ভিকটিমকে যে বাঁধা হয়েছিল তার কোনো এভিডেন্স মুছে ফেলে। কিছুক্ষণ পর ভিকটিম জেগে উঠে আইসটা ধরে বাঁচার চেষ্টা করে, কিন্তু অবশেষে আইস গলে যায় আর ভিকটিম সমুদ্রে তলিয়ে যায়। মফু আরও উল্লেখ করে ভিকটিমের হিমায়িত হাত হয়েছে, কারণ ভিকটিম জীবন বাঁচাতে আইসটা আঁকড়ে ধরেছিল। কিন্তু ম্যানেজার বলে যে শেভড আইসের ব্লকগুলো র্যাফট বানানোর জন্য অনেক ছোট। তোতোমারু বলে যে ম্যানেজার ছোট ব্লকগুলো জোড়া লাগাতে নুন ব্যবহার করেছিল, বলে যে যদি বালি পরীক্ষা করা হয় তবে তারা অস্বাভাবিক পরিমাণ নুনের উপস্থিতি নিশ্চিত করতে পারবে। ম্যানেজার বলে নুন নিশ্চয়ই আছে, কারণ সে প্রায় কাছাকাছি রান্না করে। কিন্তু তোতোমারু হুমকি দেয় তার সেলস আর অর্ডার মিলিয়ে দেখার যে সে সত্যিই অত নুন ব্যবহার করে কিনা। ম্যানেজার আরও বলে যে সে গত রাতে ফ্রিজার খোলা রেখেছিল, যার কারণে সব আইস গলে গেছে। কিন্তু এমপ্লয়ি জানায় সে যাওয়ার আগে সব লক করে গিয়েছিল। ম্যানেজার তার এমপ্লয়িকে একটা ধাক্কা দিয়ে চুপ করিয়ে দেয়। তার বিরুদ্ধে যথেষ্ট এভিডেন্স এখনও নেই জেনে ম্যানেজার দৃঢ় থাকে, বলে সে নির্দোষ। কিন্তু রন ম্যানেজারের প্রশংসা করে পার্টিতে যাওয়ার জন্য, সাথে ভিকটিমকে তাদের থাকার জায়গা থেকে টেনে আনার জন্যেও। ভয় পেয়ে ম্যানেজার ভাবে রন মজা করছে কিনা। মুচকি হেসে সে বলে সে গত রাতে ভিকটিমকে দেখেইনি। ম্যানেজারের এই কথার পর তোতোমারু জানায় যে তারা কিছু সার্ফবোর্ড এর উপর ম্যানেজারের ফিঙ্গারপ্রিন্টস পেয়েছে। বিশ্বাস করে যে ম্যানেজার ভিকটিমের মৃত্যুকে একটা সার্ফিং অ্যাক্সিডেন্ট বানাতে চেয়েছিল, কিন্তু তাদের সার্ফবোর্ড চিনতে পারেনি আর হাল ছেড়ে দিয়েছিল। তোতোমারু আরও যোগ করে যে তারা জানে ম্যানেজারের নামে আগে থেকেই 3টা হেলথ কমপ্লেইন আছে, আর একটা এলে ম্যানেজারের স্টোর নির্ঘাত বন্ধ হয়ে যাবে। পুরোপুরি কোণঠাসা হয়ে ম্যানেজার খুনের কথা স্বীকার করার প্রস্তাব দেয় কম সাজার বিনিময়ে, বলে যে সে নিজেও একজন ভিকটিম। কিন্তু মফু এগিয়ে এসে ম্যানেজারকে চড় মারে একটা মানুষের জীবনকে এত হালকাভাবে নেওয়ার জন্য। ফ্ল্যাশব্যাকে রনকে তার কার্স নিয়ে চিন্তিত দেখা যায়, যখন তারা খুনিকে ধরবে তখন যদি কার্সটা জেগে ওঠে। মফুকে জিজ্ঞেস করছে সে মেডিসিনটা নিতে পারে কিনা। বর্তমানের সিনে রনকে স্বাভাবিক আচরণ করতে দেখা যায়, বিজয়ীর মতো ম্যানেজারকে অ্যারেস্ট করতে বলছে, কিন্তু রন ভুলে যায় তোতোমারু আর মফুকে। হঠাৎ মেডিসিনের কারণে জ্ঞান হারিয়ে ফেলে। বাড়ি ফিরে রন ফ্লোরে ঘুমিয়ে আছে, খুশি হয়ে দেখে তোতোমারু তাকে দেখতে এসেছে। তোতোমারু জানায় কেসটা শেষ হয়ে গেছে। রন পুরো একদিন ঘুমিয়েছিল। ম্যাক্স আর মলি নিয়ে কিছু বলে। রন জানায় ম্যাক্স আর মলি ছোটবেলায় ওর বার্থডে পার্টিতে আসা বাচ্চা ছিল, কিন্তু কোনো কারণে রন মনে করতে পারে না উদযাপনের সময় উপস্থিত তৃতীয় ব্যক্তি কে ছিল।
তোতোমারু বলে মেডিসিনের সাইড এফেক্ট হচ্ছে, কারণ মফু রনের কার্স নিয়ে সবকিছু জানে না। কিন্তু রন হতাশ হওয়ার আগেই তোতোমারু জানায় সে যখন দরকার মেডিসিনটা ব্যবহারের অনুমতি পেয়েছে, আশা করছে এতে তাদের গোয়েন্দাগিরি ভবিষ্যতে সহজ হবে। একই সময় আমরা দেখি একজন রহস্যময় লোক একজন আতঙ্কিত কাঠ খোদাইকারীকে অভিবাদন জানাচ্ছে, ঘোষণা করছে যে তার বুদ্ধির সাথে কারো তুলনা হয় না। তো গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।